সারা জীবন ঝিঙ্গা খাইলাম, ঝিঙ্গার শির কয়টা এটাই চিনলাম না। তো প্রিয় বন্ধুরা, আজকে ঝিঙ্গা কিনছি, তো ঝিঙ্গা কেনার পরে হঠাৎ করে মনে পড়ে গেল যে আসলে ঝিঙ্গার যে কয়টা হির, মানে এটা তো মানে শুধু মুখের কথা বলা হয় যে ঝিঙ্গার হির কয়টা, সেইটাই সেই হিরটাই আজকে মানে গোনার চেষ্টা করবো। যে সেজন্যই বললাম যে সারা জীবন ঝিঙে খাইলাম, ঝিঙের হির কয়টা এটাই জানলাম না। তো প্রিয় বন্ধুরা, গুনতেছি আমি, হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যাই হোক, শিক্ষা নিলাম, ঝিঙ্গার হির হয়েছে 10টা, ঠিক আছে? তো আসলে এখন তো আর কেউ বলতে পারবে না যে ঝিঙা খাইছেন যে ঝিঙার শির কয়টা, ঠিক আছে? তো সেটাই একটু কনফিউশন আছিলাম। তো প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের ময়মনসিংহ অঞ্চলে তো এটা ঝিঙা বলা হয় বা ঝিঙ্গে, আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত এটা অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আর আমাদের ভিডিও দেখে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো সবসময়, কেননা সবসময় ভালোবাসা দিয়ে পাশে আছি আপনাদের। ওই পর্যন্ত ভালো থাকবেন, বাই। আমি জলতরঙ্গ বিদায় নিচ্ছি আবারও।